আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বাংলাদেশ রেলওয়ের একষট্টি হাজার আটশো ষাট ভূমির মধ্যে প্রায় তিন হাজার একর জমি বেদখল হয়ে আছে। আর দলিল না থাকায় গায়েব হয়ে গেছে এক হাজার আটশো একচল্লিশ একর জমি। প্রভাবশালী ব্যক্তি, শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠান, এমনকি কিছু সরকারি সংস্থা রেলের জমি ভোগ দখল করছে। দখলমুক্ত করার কথা জানিয়েছেন মন্ত্রী। আর পরিকল্পনা করে ভূমি ব্যবহারের পরামর্শ বিশেষজ্ঞদের। রেল নিয়ে সাইদুল ইসলামের পাঁচ পর্বের ধারাবাহিকের চতুর্থ পর্ব, ছবি তুলেছেন তালুকদার সোহেল।
বাংলাদেশ রেলওয়ের প্রায় বাষট্টি হাজার একর ভূমির মধ্যে পূর্বাঞ্চলে চব্বিশ হাজার চারশো একচল্লিশ একর আর পশ্চিমাঞ্চলে রয়েছে সাঁইত্রিশ হাজার চারশো উনিশ একর। দু হাজার চোদ্দ সালের এক জরিপে জমি মিলেছে উনষাট হাজার সাতশো পঞ্চান্ন একর। এক হাজার আটশো একাত্তর একর জমির কোনো দলিল নেই। রেল লাইনের দুই ধারে উঠেছে বস্তি, মাঝে মাঝেই উচ্ছেদ করা হলেও আবারও বস্তি গড়ে ওঠে। আবার বিভিন্ন স্থানে রেলের জমি দখল করে আছে প্রভাবশালী ব্যক্তি এবং বিভিন্ন প্রতিষ্ঠান। তবে উদ্ধারে নেই তেমন কোনো তৎপরতা। যেসব গরিব মানুষ রেলের জমিতে বসবাস বা ব্যবসা করছে তাদের উচ্ছেদ না করার কথা জানিয়েছেন রেলমন্ত্রী।
একটা লোক যদি অবৈধভাবে আমার রেলের জায়গায় দখল করে থাকে, সে যদি একটা কর্ম করে খায়, আমি যতক্ষণ পর্যন্ত এটা আমরা প্রয়োজন না হচ্ছে আমি তাকে ডিস্টার্ব করতে চাই না, যদি না সে আমার একটা প্রপার ম্যানেজমেন্টের মধ্যে তাকে নিয়ে আসা। আমার উদ্দেশ্য হলো রেলের জায়গা রেলের নিয়ন্ত্রণে নেওয়া এবং তার কাছ থেকে আমার রেভিনিউটা আদায় করা।
তবে জমি দখল করে যেসব প্রভাবশালী বহুতল ভবন নির্মাণ করেছেন সেগুলো দখলমুক্ত করতে চায় রেলওয়ে।
গায়ের জোরে বিভিন্নভাবে রেলের ভূমিতে মার্কেট করে তারা নিজেরা মালিক সাইজা যারা ব্যবসা বাণিজ্য করতেছে তাদের কাছে টাকা নিচ্ছে, রেল কিছুই জানে না, রেল কিছুই পায় না। এই সমস্ত ব্যাপারে আমরা জিরো টলারেন্স নীতি দিয়েছি। এগুলোর থেকে আমরা টোটাল তাদেরকে উচ্ছেদ করে দিয়ে আমরা সমস্ত রেলের নিয়ন্ত্রণে নিয়ে আসবো।
তবে রেলের জমি উদ্ধার করে পরিকল্পনা মাফিক ব্যবহারের পরামর্শ দিলেন এই বিশেষজ্ঞ।
রেলের হয়তো ভূমি আছে অনেক, কিন্তু অন্যরা ব্যবহার করে কোটিপতি হচ্ছে, কিন্তু রেল কিন্তু হতে পারছে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি প্রজেক্ট রেলওয়ের হতো, সেটা হলো করিডোরের অপারেশনাল এনভায়রনমেন্টটাকে উন্নত করা, যাতে করে ট্রেন দ্রুত গতিতে চলতে পারে। যেই প্রজেক্টগুলি যেই উদ্দেশ্য করছি দ্রুতগতি সেবা দেওয়ার জন্য, যেই কারণে এটা পারছি না, সেই প্রজেক্টটা বাস্তবায়ন আগে করা উচিত।
জমি উদ্ধারের প্রক্রিয়া জোরদার করারও পরামর্শ দেন তিনি। সাইদুল ইসলাম, ekushey television, Dhaka.